সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hat Bazar বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাবি এবং ষাঁড় বাছুর দাম জানানোর চেষ্টা করব। এই হচ্ছে গাবিটি, দেখেন একটি গাবি দেখছেন আপনারা, আর এ হচ্ছে বাছুরটি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিবেন, ভালো না লাগলে একটি ডিসলাইক করবেন। আমি গরুর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গরুটি? চার দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়? দেড় কেজি না? দাম কেমন চাইলেন?
দাম চাই বিরাশি ভাই, দাম চাই পঁচাশি,
হ্যাঁ, পঁচাশি। কাস্টমার কত বলল? বললো সত্তর। আপনার টার্গেট কেমন হলে সেল করবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হলে গরুটি সেল করবে। এইখানে দেখেন, এখানে আরেকটি ষাঁড় বাচ্চা আছে, দেখেন এটাও ষাঁড় বাচ্চা। আর গাভীটা হচ্ছে এটা, এটা একটা দেশি, একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি একটি গাভী। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? ছয় দাঁত না? এটার দাম কেমন চাইলেন?
দাম বাহাত্তর,
বাহাত্তর না? আপনার কাস্টমার দাম বলে কত?
তেষট্টি, পঁয়ষট্টি,
তেষট্টি পঁয়ষট্টি। আপনার টার্গেট কেমন?
আর দু তিন হাজার নেবা আছে, আর তিন হাজার নেবা আছে।
হ্যাঁ, আট তিন হাজার নিতে যাচ্ছেন না? আট তিন হাজার হলে বিক্রি হবে। এখানে একটা দেখেন, ও মা, দেখি বাবা একটু এদিকে আসেন।
হ্যাঁ সেই বাছুর দেখেন, দেড় লাখ টাকা দিলে ওই গায়ের বাছুর হবে না। চলতাম তো চাচা।
দেখেন বাচ্চাটা দেখেন,
হ্যাঁ বাচ্চা দেখেন,
চমৎকার একটা বাচ্চা। এটা কি নেপালি বাচ্চা নাকি?
আমার শরীর জান না ভাই, আসা যাওয়া তো দেয়।
কান দেখে তাই মনে হচ্ছে। কানটা দেখেন, কানটা দেখে তাই মনে হচ্ছে নেপালি বাচ্চা। কানটা বাঁকা এবং লম্বা, অনেক বড়। আর গাবিটা হচ্ছে আমাদের দেশি নাকি?
হ্যাঁ
গাবিটা হচ্ছে দেশি। এটা কয় দাঁতের গাবিটা?
ছয় দাঁত আছে না, নতুন জোয়ান আছে।
ছয় দাঁত আছে, নতুন না?
আসসালামু আলাইকুম। এটা কি দেশি গাভী নাকি? এটা আট দাঁতের খিল পড়ছে।
আর দাদা কি দুধ আড়াই কেজি তিন কেজি হয়,
দুধ কতখানি পাওয়া যায়? আড়াই তিন কেজি পাওয়া যায় না। দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই
পঁচানব্বই না? কাস্টমার দাম বলে কত?
আশি
আশি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁচাশি ছিয়াশি হলে দিব।
পঁচাশি ছিয়াশি হলে দিয়ে দিবেন না? পঁচাশি ছিয়াশি হলে গরুটি বিক্রি হবে। বাচ্চাটি হচ্ছে নেপালি ক্রস বাচ্চা, মানটা যদিও ভালো আসেনি, ষাঁড় বাচ্চা, তো চলে যাবে আর কি। বন্ধুরা, আমরা যারা ভিডিও করতে আসি আমাদের খুব পরিশ্রম করে এই ভিডিওগুলো করতে হয়। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই লাইক করবেন। এই হচ্ছে ষাঁড় বাচ্চাটি, এই হচ্ছে গাভীটা, গাভীটা, গাভী এবং বাছুর। দেখে আমরা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত গাভীটার? চার দাঁত। দুধ কতখানি পাওয়া যায়? দুধ হয় না। আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? পঁয়ষট্টি না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করে দেবেন? যে সত্তর হলে বিক্রি করবেন না? সত্তর হলে বিক্রি করবেন। এখানে একটি পাকড়া বাচ্চাটা। আসসালামু আলাইকুম। পাকড়া বাচ্চাটা একটু দেখাই, গাভীটা একটু দেখেন আগে, গাভীটা পরে দেখাতে পারবো না আবার, এখন মানুষ একটু কম আছে তাই দেখাইনি। আর বাচ্চাটা হচ্ছে পাকড়া বাচ্চা বললাম এটা। দেখি ভাই একটু,
এই গাড়িটা দুধ দাঁত দেখ।
আচ্ছা দেখানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভীটা?
চার দাঁত,
চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কত বলে?
সত্তর, বাহাত্তর,
আপনার টার্গেট?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি হবে। পঁচাত্তর হলে গরুটি বিক্রি হবে। এ এটা কি ষাঁড় বাচ্চা? আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
চার দাম
চার দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম সাড়ে একশো সামনে
একশো। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই ভাঙতে বলে, টার্গেট নব্বই তিরানব্বই।
আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন? নব্বই তিরানব্বই হলে বিক্রি করবেন না? নব্বই তিরানব্বই হলে গরুটি বিক্রি হবে। এখানে একটি আছে দেখেন, দেশি, কিন্তু গরুটা অনেক বড় সড়ো দেশি। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা শাহিওয়াল। নাভিটা দেখেন, নাভি আছে বিশাল বড়। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
দুই দাঁত।
দুই দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ পাবেন না, আগত সেট করে পাবেন, আগত সেট করে পাবেন, বেশি পাবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কেমন চাইলেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে আশি ভাঙবা বলে, সত্তর পঁচাত্তর,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁচাশি হলে দেবো না।
পঁচাশি হলে। কয় দাঁত যেন বললেন? চার দাঁত? দুই দাঁত। দুই দাঁত। চমৎকার মানে একটি গরু। গরুটা অনেক বড় সড়ো আছে, যদিও দেশি গরু। হুম হুম। বন্ধুরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন ইদানিং যে শুধু ষাঁড় বাছুর নয়, বকন বাছুরও সহ গাভীরও দাম জানানো বলতেছে। কিন্তু আসলে আমি আগেও বলছি যে আমি ব্যস্ততার কারণে আমার অনেকগুলো আশা আপনাদের পূরণ করা সম্ভব হয় না। তারপর আমি আমার সদিচ্ছায় কোনো গ্যাপ রাখি না, চেষ্টা করি সবসময় ভালো ইনফরমেশন আপনাদের দেওয়ার জন্য।
হাত খোলা কলজার মধ্যে যা লাগবে। ঠিক আছে। এ ভাই ওটা অ্যালার্জি বা দুধ ধরলে অ্যালার্জি বাড়ায়, অ্যালার্জি বাড়ায় দুধ ধরলে। কথা শুনেলে এটা আমার বিয়াই হয়, এক টাকাও দিলাম, চার দাঁত বয়স, এক টাকাও দেওয়া লাগবে না, দাম করে খেললে চল যাও। এই মানুষকে মাছ তো এই মানুষকে চল যাও, যাও।
ভালো মানের একটি দেশি গাভী, এটা দুধও হবে ভালো আশা করা যায়। বাচ্চাটাও ভালো, একটি ষাঁড় বাচ্চা, মানসম্মত একটি দেশি ষাঁড় বাচ্চা।
দেখেন আমার বিয়াই হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কয় দাঁতের গাভীটা?
চার দাঁত ভাই,
চার দাঁত। না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ দুই কেজি,
দুই কেজি না? দাম চাইলেন কেমন?
দাম একশো পাঁচ,
কাস্টমার কত বলে?
পঁচাশি ছিয়াশি বলে,
পঁচাশি। আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। না? ভালো আছেন আপনি? এই যে এখানে আরেকটি দেখেন, পাকড়া দেশি গাভী।
কমবে ওটা ইয়া কি ভাই
বাচ্চারা কি ষাঁড় বাচ্চা?
সালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা?
এটা জোয়ান ভাই,
জোয়ান না? দাম কেমন চাইলেন?
দাম বেশি চাইনি, বাহাত্তর
বাহাত্তর। কাস্টমার কত বলে?
ষাট বাষট্টি পঁয়ষট্টি
বাষট্টি না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি না? এই গরুর কালারটা খুব সুন্দর, এই ধরনের কালার গরু এখন খুব দেখা যায় না ভাই। এখানে দেখেন গাভী বাছুরটা, বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর, পাকড়া বাছুর। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁতের? ছয় দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়? দুই কেজি না? দাম কেমন চাইলেন? এক লক্ষ পনেরো না? কাস্টমার কত বলে? একশো ভাঙে না? আপনি টার্গেট কেমন হলে বিক্রি করবেন? একশো পাঁচ না? এটা বাচ্চার তো বয়স অনেকদিন হয়েছে, এটা কি গাভী আবার বীজ দেওয়া হয়েছে? বীজ দেওয়া হয়েছে না? আচ্ছা আচ্ছা, দুই তিন মাসের হয়তো বা হবে, চেকে পড়বে না হয়তো। একের ভিতর তিন, আমাদের দিনাজপুরের তুহিন ভাই বলেন আর কি, একের ভিতর তিন মানে ওয়ান ইন থ্রি, যেটা মানে গাভী বাছুর, আবার সেটা পেটের ভিতর একটা বাছুর, সেটা ওয়ান ইন থ্রি বলে। যাই হোক, গাভীটা একটু ভালো করে দেখেন আপনারা। আর এখানে একটি দেখেন বাছুরটি হচ্ছে, এখানে একটি গরু দেখি, একজন গ্রাহক আসছে আর কি, উনি ঢাকা থেকে আসছে গরু কিনতে সম্ভবত। এই যে ওনারা আমার এই যে এই যে পিছনে দেখা যাচ্ছে বাছুরটি আছে সহকারে। এখন দামটা জানিনি আমি আগে। এ হচ্ছে গাভীটি, দেশি গাভী, বাছুরের মানটা ভালো, এজন্য আচ্ছা। এখন দামটা একটু জানা যাবে কিনা দেখি। দেখেন এখানে একটি গরু আছে, আর হচ্ছে এটা বাছুরটি, ছোট্ট একটি বাছুর।
আরে বাচ্চা বা
হ্যাঁ, আসসালামু আলাইকুম। কয় দাঁতের এটা?
দাঁত এখন ছটা বা।
হ্যাঁ, ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম আমি যে পঁচানব্বই চাইছি স্যার,
আর পঁচাশি হাজার। কাস্টমার কত বলে?
পঁচানব্বই।
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে সাতাত্তর।
সাতাত্তর না? আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
টার্গেট আমি যদি উপরে না উঠে নাকি আসি।
আচ্ছা আচ্ছা, উপরে যদি আসে আশি যদি হয় তাহলে এটা বিক্রি করে দেবেন। আশি যদি হয় তাহলে এটা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা, দেখ বাচ্চারা খুব ছোট।
এখানে দেখেন একটি আছে দেশি, আর বাচ্চারা আছে, এটা বাচ্চা না, বাচ্চারা শাহিওয়াল, শাহিওয়াল ক্রস আর কি, হালকা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের?
চার দাঁত বয়স,
চার দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
দুধ তিন কেজি পাওয়া যায়।
তিন কেজি পাওয়া যায় না? দাম কেমন চাইলেন?
দাম এক লাখ পাঁচ চাচ্ছি,
এক লক্ষ পাঁচ। কাস্টমার কত বলে?
পঁচাশি নব্বই ভাঙ্গে, ছিয়াশি,
ও, আপনার টার্গেট?
পঁচানব্বই ছিয়ানব্বই এরকম।
পঁচানব্বই ছিয়ানব্বই, পঁচানব্বই ছিয়ানব্বই হলে গরুটি বিক্রি হবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।